আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যুক্ত করছি মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সিদ্দিক মোল্লাকে। জনাব সিদ্দিক মোল্লা, আপনি দর্শকদেরকে জানান যে আগামী তো সংসদ নির্বাচন, মুন্সিগঞ্জের তিনটি সংসদীয় আসন রয়েছে, দুটি সংসদীয় আসনের মনোনয়ন চূড়ান্ত হয়েছে, একটি সংসদীয় আসন বাকি রয়েছে। স্বেচ্ছাসেবক দল মুন্সিগঞ্জ জেলায় আগামী নির্বাচন নিয়ে আসলে কিভাবে ফাংশন করছে?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সিদ্দিক মোল্লা, আমি মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি এবং স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছি। তো আমরা মুন্সিগঞ্জ জেলাবাসী, আপনারা নিশ্চয়ই জানেন, স্বাধীনের পরে বিশেষ করে আটাত্তর থেকে উনিশশো আটাত্তর থেকে যতগুলি নির্বাচন হয়েছে দুই হাজার এক সাল পর্যন্ত মুন্সিগঞ্জ চারটি আসন ছিল, চারটা আসন বিপুল ভোটের মাধ্যমে ধানের শীষ নির্বাচিত হইতো বিএনপির প্রার্থী। আমরা এখান থেকে আমাদের এই মুন্সিগঞ্জ বর্তমানে তিনটি আসন, এক দুই তিন, আমরা এইবার দীর্ঘ সতেরোটি বছর পরে আমরা ভোটের অধিকার ফেরত পেয়েছি। আমরা আশাবাদী আগামীতে ফেব্রুয়ারি, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে একটি সুন্দর শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বাংলাদেশের জনগণ উৎসব মুখর পরিবেশে তাদের ভোটার অধিকার প্রয়োগ করবেন।
জি।
ঠিক আছে। তো আমরা আশাবাদী এবার ইনশাল্লাহ সারা বাংলাদেশেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই দলটিকে তার নিজ হাতে গঠন করেছেন, সেই দলের প্রতীক বাংলাদেশের, আমরা মনে করি বাংলাদেশের স্থপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, উনি এই ধানের শীষ প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে তুলে দিয়েছিলেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সেই ধানের শীষ প্রতীক আগামী নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনগণ দিবে বিএনপিকে। তো পাশাপাশি আমি এটাও আশাবাদী মুন্সিগঞ্জের তিনটি আসন ইনশাল্লাহ আমরা এবার বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করব। এবং তারই পাশাপাশি আমাদের মুন্সিগঞ্জ এক আসন, যেহেতু আমার বাড়ি সিরাজদিখান, শ্রীনগর সিরাজদিখান আমাদের নির্বাচনী এলাকা, এই আসনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এমন একজন ব্যক্তিকে ধানের শীষের প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়েছেন, যেই লোকটি বিগত দুঃসময়, বিএনপির কঠিন দুঃসময়, যখন বিএনপির বড় বড় শিল্পপতি, বিত্তশালী, পয়সাওয়ালারা, এমপি, মন্ত্রী, সাবেক দল থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে বিদেশে চলে গেছেন নিজের নিরাপত্তার জন্য, ঠিক সেই কঠিন সময় এই আমাদের এই নেতা আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই, উনি সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি এবং মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির এক নং সদস্য, বাংলাদেশের একজন স্বনামধন্য শিল্পপতি, আল মুসলিম গ্রুপের প্রতিষ্ঠাতা মালিক, ওনাকে আমাদের নেতা তারেক রহমান মুন্সিগঞ্জ এক আসনে মনোনয়ন দিয়েছেন, ধানের শীষের প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন।
জি
আমরা আশাবাদী মুন্সিগঞ্জের এক আসনে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে তাকে শেখ মোহাম্মদ আবদুল্লাহকে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করবেন। এই কারণেই করবেন। শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই মুন্সিগঞ্জের এক শ্রীনগর সিরাজদিখান, আপনারা জানেন দুইটি উপজেলা, এই দুইটি উপজেলা এমন কোন মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির বলেন, তার অনুদান নাই, এমন কোনো প্রতিষ্ঠান নাই যে উনি অনুদান না দিয়েছেন।
জনাব মোল্লা, আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে করতে হচ্ছে, সেটি হলো যে অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি সমর্থিত নেতাকর্মীরা তাদের প্রিয় নেতা মনোনয়ন না পাওয়ার কারণে নানা রকম অসন্তোষ বা নানা রকম ক্ষোভ প্রকাশ করছেন এবং রাস্তায় টায়ার জ্বালিয়ে বা হত্যার ঘটনাগুলি ঘটছে।
জি
মুন্সিগঞ্জ তিনটি আসনের জায়গায়, বিশেষ করে দুটি আসনের যে স্বীকৃতি এসছে, সেখান থেকে আপনারা কেমন সহাবস্থান ভিত্তিতে কেন্দ্রীয় নেতৃত্বকে ওন করে সংঘাত থেকে বেরিয়ে আসতে পেরেছেন?
ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ। আমরা অবশ্যই সংঘাত থেকে বের হয়ে আসতে পেরেছি, কারণ আমাদের নেতা শেখ মোহাম্মদ আবদুল্লাহ, আপনারা দেখছেন বিভিন্ন পত্রপত্রিকায় এবং এই সোশ্যাল মিডিয়ায়, আমাদের নেতা শেখ মোহাম্মদ আবদুল্লাহ যখন তার নামটা ঘোষণা হয়েছে, আমাদের মহাসচিব যখন মুন্সিগঞ্জে এক ঘোষণা করছে, সাথে সাথে উনি সমস্ত তার রাজনৈতিক সাংগঠনিক প্রোগ্রামগুলি স্থগিত করেছেন এবং নেতাকর্মীদের ধৈর্য ধারণ করার জন্য নির্দেশ দিয়েছেন এবং বলছেন যে কোনো প্রকার আনন্দ উল্লাস হবে না।
জি হুম
যারা দীর্ঘদিন মনোনয়ন চেয়েছে তাদের সাথে আমি আগে বসবো, তাদেরকে নিয়ে আমি আমার দলীয় কর্মকাণ্ডে আমি অংশগ্রহণ করব। তাদের যতক্ষণ পর্যন্ত তাদের সাথে আমি না বসতে পারবো ততক্ষণ কোনো কার্যক্রম চলবে না। আপনারা জানেন উনি ওনার কার্যক্রম বন্ধ রাখছে। পাশাপাশি ওনার কথা যারা মনোনয়ন চেয়েছেন, যেমন আমাদের মির শরাফত আলী সপু ভাই, উনি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নেতা, আমাদের সাবেক সাবেক সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দলের, ওনার সাথে যোগাযোগ করছেন আবদুল্লাহ ভাই, কথা বলছেন।
এবং সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি। জি
কারণ উনি আবদুল্লাহ সাহেব বলছেন যে উনি একজন কেন্দ্রীয় নেতা, আমি ওনাকে নিয়ে এবং আমাদের শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ মমিন আলী ভাই, উনিও আমাদের দলের একজন সিনিয়র নেতা, ওনাকে নিয়ে আরও যারা চেয়েছেন আমাদের দল থেকে, তাদেরকে সকলকে নিয়ে উনি ওনার কার্যক্রম চালিয়ে যাবে। আর যারা দীর্ঘদিন দলের সাথে কাজ করছে, আপনার মনোনয়ন চেয়েছে, মনোনয়ন না পেলে স্বাভাবিক একটু খারাপ লাগবেই। তাদের কিছু সমর্থকরা আপনার এটা নিয়ে একটা প্রতিবাদ করতেই পারে, এটা স্বাভাবিক, এটা সারা দেশে হয়ে থাকে।
কিন্তু সেটি সংঘাতের রূপ নিচ্ছে।
না না, এটা আমাদের আমাদের মুন্সিগঞ্জে এই ধরনের কোনো পরিবেশ তৈরি হয় নাই।
গতকাল চট্টগ্রামে একজন হত্যা পর্যন্ত হয়েছে।
কারণ আপনারা হয়তো ধারণা করতে পারবেন না যে শেখ মোহাম্মদ আবদুল্লাহর জনপ্রিয় কত ই। উনি যেই কোনো সময় যে কোনো মুহূর্তে উনি যদি একটু ডাক দেয় যে আমি এখানে একটা প্রোগ্রাম করব, হাজার হাজার লোক চলে আসে ওনার ইশারায়। এবং বিগত দিনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে কঠিন দুঃসময় ঢাকার যখন তারেক রহমান সেই শুধু লন্ডন থেকে ঢাকায় মহাসমাবেশের ডাক দিয়েছেন, উনি শ্রীনগর সিরাজদিখান থেকে হাজার হাজার নেতাকর্মী নিয়ে ঢাকার পল্টনের ময়দানে সমাবেশগুলিতে উনি হাজির হয়েছেন। আমরা ওনার নেতৃত্বে ঢাকায় হাজার হাজার নেতাকর্মী নিয়ে মিছিল করেছি এবং মুন্সিগঞ্জের এমন কোনো জনপদ নাই যে শেখ মোহাম্মদ আবদুল্লাহর নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী মিছিল না করেছেন। এবং এই মুন্সিগঞ্জের যত মামলা, যখন যে কোনো থানায় মামলা হয়েছে, শেখ মোহাম্মদ আবদুল্লাহ ওই মামলার এক নং আসামি, প্রধান আসামি তাকে করা হয়েছে। উনি দলের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন এবং এখন উনি ধৈর্য ধরছেন যে আমি তাদেরকে নিয়ে একসাথে আমার এই নির্বাচনী কার্যক্রম আমি পরিচালনা করব।
হ্যাঁ, জনাব তারেক রহমানের ব্যাপারে একটা প্রশ্ন করতে হচ্ছে। সম্প্রতি সতেরো বছর পর তিনি আন্তর্জাতিক একটি গণমাধ্যম বিবিসি বাংলায় কথা বলেছেন এবং তিনি তার ওয়াইড হ্যাটেড যে ডিসকাশনটি করেছেন সেটি নিঃসন্দেহে রাজনৈতিক অঙ্গনে একটি নানা ধরনের প্রতিক্রিয়া বা আবহ সৃষ্টি হয়েছে। আপনি আপনার জায়গা থেকে জনাব তারেক রহমানের এই কনসার্নটিকে কিভাবে দেখছেন?
আমি আমার জায়গা থেকে আমি আমার নেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। এই কারণে ধন্যবাদ জানাই যে তারেক রহমান হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান। যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কঠিন দুঃসময় কঠিন দুঃসময় উনিশশো একাত্তরে পঁচিশে মার্চ যখন ওই পশ্চিম পাকিস্তানিরা বাংলাদেশের নিরীহ জনগণের উপরে নির্বিচারে হত্যা করেছিল গুলি চালিয়ে, ঠিক সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জেনারেল জানজুয়াকে হত্যা করে সোয়াত জাহাজের সমস্ত অস্ত্র দখল করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে উনি রণাঙ্গনে যুদ্ধ করে এই বাংলাদেশটা স্বাধীন করেছিলেন। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান হলো তারেক রহমান। তারেক রহমান বিবিসির সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন, এই সাক্ষাৎকার শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব প্রশংসিত হয়েছে। আপনি নিশ্চয়ই, আপনি একজন সাংবাদিক, বিবিসির সাংবাদিকরা কত দূরদর্শী এবং কত চতুর, কত মেধা, সেই সাংবাদিকরা তারেক রহমানকে এক ঘন্টা সাক্ষাৎকার নিয়েছেন, বহু প্রশ্ন করেছেন, একটা প্রশ্ন তারেক রহমানকে কোথাও কোনো আটকাইতে পারে নাই। অফকোর্টে খুব সহজে হাসতে হাসতে প্রতিটা প্রশ্নের উত্তর দিয়েছেন তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার গর্ব রাজনীতিতে। আপনার নিশ্চয়ই মনে আছে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ মহা
জি।
মাহাথির মোহাম্মদ উনি বলেছিলেন যে তারেক রহমান বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা রাখেন। আমরা এই নেতাকে নিয়ে গর্ব করি। তারেক রহমানের ডাকে আমরা বিগত দিনে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করে এই দেশটা গণতন্ত্র পুনরুদ্ধার করেছি, মুক্ত করেছি দুঃশাসন। ইনশাল্লাহ আগামীতেও তারেক রহমানের নেতৃত্বে এবং তার ডাকে জীবন দিতে আমরা প্রস্তুত আছি। এমন একজন নেতা পেয়ে আমরা গর্বিত যে আমরা তারেক রহমানের কর্মী বা সৈনিক, আমরা গর্বিত, নিজেকে ধন্য মনে করি যে তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্রের ইনস্টিটিউট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডুপ্লিকেট তারেক রহমান। ধন্যবাদ আপনাকে।